কারেন্ট মাহফুজ, কারেন্ট মাহফুজ আবারও সেই লেগ সাইডে জিনের বাদশা গুলডির প্রথম চার।
দারুণ একটি চারের
ভাই আর একটু জুম করেন, আর একটু জুম করে দাও তো। ও বল আসলে অনেক ডেঞ্জারাস বল হচ্ছে। কারেন্ট মাহফুজ, জিনের বাদশা গুলডি একটু দেখে শুনে থেকে একটি রান। ভালো ছবি দেখা যাচ্ছে না, ছবি দেখলে হয়তো শুনতে পারি। ওহো চলে এসেছে রাশেদ ভাই।
চার
ও জিনের বাদশা গুলডি দেখে শুনে একটি রান নিয়ে নিলেন। রাশেদ ভাই, আজকে আপনার কমেন্ট জানতে চাচ্ছি, কোন দল জিতবে বলে ফেলান।
আরেকটি রান।
দর্শক আছে। আমার মনে হয় ক্যাচ মিস হবে, আমার মনে হচ্ছে ক্যাচ মিস হবে। আমার মনে যা হচ্ছিল তাই।
ও জ্যাকারি জ্যাক
টার্গেট কত? ও একদম দেখে শুনে ডিফেন্স করে দিলেন কিন্তু। আমি জানাচ্ছি পরবর্তী বল সজোরে মারার চেষ্টা।
গোল্ডি
আসলে প্রতিটা বলারই ভালো বলার। আসলে দর্শক, এই রোদের মধ্যে খেলাটা অনেক কষ্ট। এই রোদের মধ্যে, এই গরমের মধ্যে গুলডি ভাই কিন্তু অনেকটা অসুস্থ ফিল করছেন। আসলে রোদের মধ্যে খেলাটা অনেক কষ্ট, শারীরিক দিক দিয়ে সে একটু অসুস্থ, এই কারণে জ্যাকারি কত রান করছে ভাই? জ্যাকারি বেশি রান, ভালোই রান করছে মনে হয়, আঠারো মতো। পরবর্তী বল ফুলটাস বল এবং গুলডির ছয়।
What a shot! গোল্ডির ব্যাট থেকে, যার কথা না
আসলে এটাই খেলা, এটাই ক্রিকেট। পরবর্তী বল ইমন আবারও মারেছে, কিন্তু বলটা উঠলো না, একটি রান।
এক রানের জন্য।
চান্স আছে, চান্স আছে, হ্যাঁ ঠিকই বলেছি। স্লোয়ার ছিল, what a shot এবং বিশাল ছয়।
What a shot!
বলবো আমি আবারও জিনের বাদশা গুলডি, আবারও জিনের বাদশা গুলডি।
গোল্ডির দুর্দান্ত ব্যাটিং।
ওই দেখেন, ওই দেখেন ডান্সটা দেখেন, ইয়া হাবিবির ডান্সটা দেখেন। সে কি উইকেট পায় নাকি? ইমন বল করলেন, আবারও সজোরে মেরেছে মিডঅফে। এখানে আছে আমাদের নিলয়, তার নাম হয়ে গেছে কারেন্ট মাহফুজ।
আরেক রান। দেখা যাক গোল্ডি, জিনের বাদশা গোল্ডি
কিন্তু কারেন্টের গতিতেই করে, ওরে গতি দেখেন, গতিতে পরাস্ত হয়ে গেছে ব্যাটসম্যান শুক্কুর আলী।
এক রানের জন্য জায়গা পরিবর্তন।
পরবর্তী বল আবারও মেরেছে, মিসি, কিন্তু ছয়।
What a shot! গোল্ডির ব্যাট থেকে দারুণ একটা, গোল্ডির ব্যাট থেকে ওয়াও, দারুণ একটা শট ছিল।
চার হয়ে যাবে, চার।
আরো একটি চারের মার।
চারের বাদশা গুলডি। পরবর্তী বল ও মেরেছে জিনের বাদশা, বিশাল বড়, ওই বাড়ি পার হয়ে গিয়েছে, অসাধারণ, আরো একটি বিশাল ছয়।
What a shot! এই গোল্ডি, যার কথা না বললেই নয়।
আসলে জিনের বাদশা গুলডি সজোরে মেরেছে, ও দারুন, what a shot.
What a shot! সেই জিনের বাদশা গোল্ডি,
জিনের বাদশা গুলডি, জিনের বাদশা গুলডি ব্যাট করছে। নোয়াখালী থেকে দেখছি, ধন্যবাদ ভাই। গুলডি মেরেছে, চার হবে নাকি দেখা যাক।
আরো একটি চারের মার গোল্ডির ব্যাট থেকে।
জ্যাকারি ঠেকাতে পারলো না, আরো একটি চার। আসলে গুল অনেক প্রেশার নিয়ে খেলছে গুলডি, কারণ খুবই গুরুত্বপূর্ণ ক্রিকেট।
দেখা যাক কি হয়।
বিশাল বড় মেরেছিল, আসলে বলগুলো উঠতেছে না ঠিক মতো।
এক রানের জন্য জায়গা পরিবর্তন।
ওই দর্শকের জন্য ধন্যবাদ ভাই। পরবর্তী বল এবার মেরেছে কিন্তু গুলডি, অসাধারণ ওই পুকুরে পাঠিয়ে দিয়েছে এবং গুলডি ফিফটি, একদম সুপার একটি ফিফটি, সুপার একটি ফিফটি।
What a shot! অর্ধশত। আমি ইমনের উদ্দেশ্য করে বলছি, তুমি পাঁচশো টাকা নিয়ে ইমন, ইমন তুমি পাঁচশো টাকা নিয়ে গুলডির সাথে দেখা করো।
আমি বলবো অন্যতম সেরা একটি ইনিংস, কারণ কমেন্টস করছে কে জিতবে, দেখা যাক ভাই কমেন্টস করে নাকি।
ইমন, ইমন
এবার গুরুত্বপূর্ণ কিন্তু, ও নো, আরো একটি পরবর্তী বল আবারও মেরেছে Goldy, oh my god, আরো একটি বিশাল বড় ছয়।
আর একটি চারের মার। What a shot! সেই গুলডি যার কথা না বল
লাইভ চলছে, যে পরিমাণ গরম, গরমে মনে করেন যে শীত হয়ে গেছে, তারপরে দুপুরে এখনো খাইনি।
সেভেন্টি ফাইভ গুলডি, দেখা যাক কি হয়।
পরবর্তী বল সকালেও খাইনি, আবারও মেরেছে Goldy, আবারও মেরেছে, বিশাল বড়, বিশাল বড়, ওই বাগান পার হয়ে গিয়েছে।
What a shot! সেই গুলডি যার কথা না বললেই নয়।
ওই দেখুন দর্শকদের উল্লাস দেখুন, গুলডি গুলডি গুলডি, জিনের বাদশা, যার নাম কেন জিনের বাদশা হয়েছে।
গুলডির ব্যাট থেকে বিশাল একটি ছয়ের মার। টান টান উত্তেজনা ম্যাচ।
আবারও টান উত্তেজনা ইমন, এবার গুলডি বাট আউটসাইডে, কিন্তু মনে হয় চার হয়ে যাবে, চার।
তো শট গুলডির।
মাগুরা থেকে দেখছি আলামিন ভাই, ধন্যবাদ ভাই। গুলডি থাকলে ম্যাচ জিতবে। আবারও মেরেছে, কিন্তু আউট হয়ে যাবে, Out হয়ে যাবে, মনে হচ্ছে আউট হয়ে যাবে, কিন্তু না, ছয় ছয়।
What a shot! এর জন্য
অসাধারণ, অসাধারণ, এটা কি দেখছি জানি না,
দশ হাজার টাকা পুরস্কার।
একানব্বই রান হয়ে গেছে নাকি গুলডি। ও মনে হচ্ছে আউট হয়ে যাবে নাকি? ও আরেকটু হলেই কিন্তু আমার ঘুমাইতে হবে।
আরেক রানের জন্য
দেখে শুনে আসলেই কিন্তু প্ল্যানটা।
এক রান নিয়ে দুর্দান্ত ব্যাটিং করে থাকেন গুলডি।
পরবর্তী বল, ও দেখে শুনে, দেখে শুনে গুলডি যে এত সুন্দর ক্লাসিক ব্যাটিং করে এই প্রথম দেখলাম।
সুন্দর একটি রান, এক রানের জন্য জায়গা পরিবর্তন। What a match!
ছোট ভাই রকেট সুমন কেমন ব্যাট করে, গুলডি ফলোয়ার ছিল কিন্তু গুলডি হয়তো, আর এদিকে কারেন্ট মাহফুজ, গুলডি মেরেছে, গ্যাপে গেল না, একটি রান।
একশো অপর পাশে কারেন্ট মাহফুজ, এক রানের জন্য জায়গা পরিবর্তন।
আচ্ছা গুলডি সজোরে মেরেছে, ও গুলডি, গুলডি, ও হো ভালো বল, ভালো বল, ভালো বল।
লাইভ হচ্ছে খেলাটি, হয়ে যাবে।
রোকন ভাই সদরে মেরেছে, আউটই হয় নাকি?
What a shot!
Out হয়ে গেলেন, আউট হয়ে গেলেন, আউট হয়ে গেলেন, আউট হয়ে গেলেন, শেষ করতে পারলেন না, আউট হয়ে গেলেন গুলডি।
উইকেটের পতন, উইকেটের পতন, উইকেটের পতন। গুলডি।